রাসূলের হাদিস, যেটা আমাদেরকে বলে যে একজন মুমিন বান্দা তার মধ্যে ঈমান ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ সে কোনো গুনার মধ্যে জর্জরিত না হয়, সে কোনো গুনাহে লিপ্ত না হয় ততক্ষণ পর্যন্ত তার মধ্যে ঈমান থাকে। এখন আপনি আমি যখন গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, আপনার আমার মধ্যে ঈমানটা থাকে না, আপনার আমার ঈমানটা আমার ভেতর থেকে বের হয়ে বাইরে ঝুলতে থাকে, লটকানো থাকে। আপনার আমার মধ্যে গুনাহ করা অবস্থায় ঈমান থাকে, বুঝতে পারতেছেন তো কথা? তো যখন আপনি আমি গুনাহ থেকে ফারেক হয়ে যাই, গুনাহ শেষ, আর গুনার মধ্যে নাই, তখন আবার ঈমানটা তার জায়গা মতো এসে আবার ফিট হয়ে যায়। কিন্তু যতক্ষণ আমি আপনি গুনার মধ্যে থাকি ততক্ষণ আপনার আমার মধ্যে ঈমান থাকে। এবার আসেন, আপনি আমি গুনাহ করতেছি, গুনাহ করা অবস্থায় আমার আপনার মধ্যে ঈমান নাই, বাইরে ঝুলানো লটকানো। তো চিন্তা করেন একটু, ওই অবস্থায় যদি আপনার আমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, তাহলে আজরাইল যখন চলে আসবেন আপনার আমার সামনে, আমি গুনাহ অবস্থায় আছি, তো ওই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি কি ঈমানওয়ালা হয়ে মরব না ঈমান হারা হয়ে মরব? জবাব দেন সবাই, ঈমানওয়ালা হয়ে মরব না ঈমান হারা হয়ে মরব? আগেই বললাম, গুনাহ অবস্থায় ঈমান ভিতরে থাকে, গুনাহ অবস্থায় ঈমান বাইরে লটকানো থাকে, ঝুলানো থাকে। তো গুনাহ অবস্থায় যদি আমার জানটা কবজ হয়ে যায়, তো আমি কি ঈমানওয়ালা হয়ে মরলাম না ঈমান হারা হয়ে মরলাম? তাহলে ঈমান হারা হয়ে মরলে আপনার আমার ঠিকানা হবে কোথায়? জান্নাত না জাহান্নাম? সারা জীবন যে জান্নাতের আশা করে গেলেন, কিন্তু সামান্য দুনিয়া, কিছু লোভ লালসা আপনাকে এরকম ভাবে গ্রাস করে ফেললো যে আপনি জান্নাতের আশা করা সত্ত্বেও জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে আমাকে, আমি আপনি যখন গুনাহের দিকে যাই, আমার মালিক আপনাকে আমাকে পেছন থেকে ডাকতে থাকে, আপনাকে আমাকে প্রতিনিয়ত পেছন থেকে ডাকতে থাকেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা রাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা এভাবে ডাকেন, ওরে মানব সম্প্রদায়। এই জায়গায় এসে আল্লাহ তাআলা কোন ইমানদার, ইহুদি, নাসারা কোনো আলাদা করেন নাই, পুরো মানব জাতিকে আল্লাহ তাআলা ডাকেন, পুরো মানব জাতি আল্লাহ তাআলা তাদেরকে ডাকেন। কারণ ইহুদি ভাই যারা, খ্রিস্টান ভাই যারা, তারাও তো আল্লাহর নাফরমানির মধ্যে মগ্ন হয়ে আছে, তারাও আল্লাহর বান্দা, কিন্তু না বোঝার কারণে তারা নাফরমানিতে মগ্ন হয়ে আছে। আমাদের যে সমস্ত ভাইয়েরা আল্লাহ তাআলার সাথে শিরিক করছে, তারাও আল্লাহর নাফরমানির মধ্যে মগ্ন হয়ে আছে। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলেন, হে মানব সম্প্রদায়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার রবের দিক থেকে মুখ ফিরায় নিল, মুখ ফিরায় দিল? কোন জিনিসের কারণে তুমি তোমার রবের দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে ঘুরে গেলা? অথচ যেই রব, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, তারপর নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। কিভাবে সৃষ্টি করলেন? তোমার চোখটা কেমন দিলে সুন্দর হবে, তোমার নাকটা কেমন দিলে চেহারার সাথে মিলবে, তোমার হাতটা কেমন দিলে সুন্দর হবে, তোমার কপালটা বড় দিলে সুন্দর হবে না ছোট দিলে সুন্দর হবে, তোমার চেহারাটা কালো করলে সুন্দর হবে না সাদা করলে সুন্দর হবে, এই সমস্ত কিছু ঠিক করেছেন কে? আল্লাহ তাআলা মনে করায় দিতেছেন, ওই মালিকের দিক থেকে মুখ ফিরায় নিলা, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন, নিখুঁতভাবে সৃষ্টি করলেন, পর্যবেক্ষণ করলেন, পর্যবেক্ষণ করলেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা যেভাবে তোমাকে ভালো মনে করেছেন সেভাবে তোমাকে সৃষ্টি করেছেন। সূরা বাকারার আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কিভাবে ওই আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহ তাআলাকে অস্বীকার করো, অথচ তোমরা মৃত ছিলা। সুম্মা আহইয়াকুম, তারপর আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করেছেন, দুনিয়ার হায়াত দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, তারপর ওই আল্লাহই আবার তোমাদেরকে মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করবেন। মৃত্যুর পর আবার আল্লাহ জীবিত করবেন না করবেন না?
আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার জীবিত করবেন। আমার আল্লাহ বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন। এই মৃত্যুর পর জীবিত করার পর ওই আল্লাহর দিকেই তোমাদেরকে ফিরে যেতে হবে, ওই আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। এজন্য আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? কম না বেশি? আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে আমার ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সঠিক কথা বলো, হক কথা বলো। কি বলো? সঠিক কথা বলো। কিন্তু আজকে আমাদের অবস্থা দেখা যায়, সামান্য কিছু টাকার কারণে, সামান্য কিছু সম্পদের কারণে আমাদের মুখ থেকে হক কথা বন্ধ হয়ে যায়, আমাদের মুখ থেকে সত্যের বিপরীতে মিথ্যা কথা বের হয়। কথা বলেন ঠিক কিনা? ওরে ভাই, দুনিয়ার মধ্যে যে যত দিন বাঁচতে চাও না কেন, যত সময় বাঁচতে চাও না কেন, এই দুনিয়া থাকার জায়গা না। আমার আল্লাহ রশি হাতের মধ্যে রেখে দিছেন। আমরা যখন দুনিয়ার মধ্যে ঘুরতি উড়াই, ঘুড়ি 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 উড়াই, ঘুড়ি তো উড়তে থাকে, ঘুড়ি মনে করতে থাকে আমি তো আমার মালিকের থেকে দূরে চলে আসছি, আমার মালিক মনে হয় আমাকে আর ধরতে পারবে না। কিন্তু ঘুড়ির নাটাইটা কার কাছে? মালিকের কাছে। ওই ঘুড়ির নাটাই যখন মালিক ঘুরানো শুরু করে, ওই ঘুড়ি আর নিজের স্বাধীন মতো চলতে পারে না। এরকম ভাবে আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিছেন, গাইড বুক দিয়ে দিছেন, পথ প্রদর্শক দিয়ে দিছেন, কোরআন দিয়ে দিছেন। এই কোরআন অনুযায়ী চলতেও পারেন, নাও চলতে পারেন। মন চাইলে আপনি দাড়ি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। মন চাইলে আপনি হকের উপর থাকতেও পারেন, নাও থাকতে পারেন। মন চাইলে আপনি নামাজ পড়তেও পারেন, নাও পড়তে পারেন। মন চাইলে আপনি মিথ্যা কথা বলতেও পারেন, নাও বলতে পারেন। মন চাইলে আপনি পর্দা করতেও পারেন, নাও করতে পারেন। মন চাইলে আপনি মসজিদে আসতেও পারেন, নাও আসতে পারেন। মন চাইলে আপনি আজান শুনে মসজিদে আসতেও পারেন, আবার মন চাইলে ওই হিন্দু পূজার মধ্যে গিয়ে ঢোল বাইরাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতে আর একটা জাহান্নামের দিকে আছে, দুইটা রাস্তা দেওয়া আছে। চাইলে তুমি জান্নাতের পথেও যাইতে পারো, আবার চাইলে জাহান্নামের পথেও যাইতে পারো, কোনো সমস্যা নাই।
দুনিয়ার মধ্যে স্বাধীনতা দিয়ে দিলাম, এই স্বাধীনতা পায়া পরীক্ষার হল যেমন স্বাধীনতা, পরীক্ষার হলের মধ্যে কেউ যদি কলম বন্ধ করে বসে থাকে, কোন পরীক্ষার গার্ড কি কিছু বলবে? কিছু বলবে? চাইলে তুমি লিখতেও পারো, না চাইলে তুমি বসেও থাকতে পারো, সমস্যা নাই। পরীক্ষার হলের মধ্যে যে লিখবে ফলাফলের বেলায় দেখা যাবে সে পাশের ছাত্র, আর যে লিখে নাই ফলাফলের বেলায় দেখা যাবে সে ফেলের ছাত্র। এমনই ভাবে দুনিয়া আমাদের জন্য জান্নাতে যাওয়ার পথের জন্য উপার্জন করার সময়, এই উপার্জন যারা করবে জান্নাতের পাথেয় যারা অর্জন করতে পারবে, ফলাফলের বেলায় দেখা যাবে ওই কিয়ামতের দিন হিসাবের আমলনামার হিসাব যখন নেওয়া হবে, দেখা যাবে যারা দুনিয়ার মধ্যে আল্লাহর রাস্তায় চলছে, আল্লাহর হুকুম মেনে চলছে, হকের উপরে চলছে, তাদের ফলাফলের বেলায় দেখা যাবে তাদের ঠিকানা জান্নাত। আর যারা দুনিয়ার মধ্যে মন চাই জিন্দেগি যাপন করছে, মন চাইছে নামাজ পড়বো না, নামাজ পড়ে নাই, মন চাইছে ঘুষ খাবো, ঘুষ খেয়েছে, মন চাইছে সুদ খাবো, সুদ খেয়েছে, মন চাইছে মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা বলেছে, মন চাইছে পূজা মণ্ডপে যাইতে, পূজা মণ্ডপে গেছে। এই মানুষগুলার ফলাফলের বেলায় দেখা যাবে উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ফলাফলের বেলায় দেখা যাবে হাউমাউ করে খালি কান্না করবে, কান্না করবে, আর বলতে থাকবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আজকের এই আমলনামা যদি আমাকে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি এটা জানতে না পারতাম আমার আমলনামা কি, আমার হিসাব কি। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস আমার মৃত্যুই যদি আমার জন্য শেষ হয়ে যাইত, আমাকে যদি আর জীবিত না করা হইতো। আল্লাহ তাআলা তখন ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন খুদুহু ফাগুল্লু, আর আফসোস করার সময় নাই, দুনিয়ার মধ্যে অনেক সময় পেয়েছো। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন এই বান্দার গলার মধ্যে বেড়ি পরাও, এই বান্দার হাতের মধ্যে শিকল পরাও, টেনে হেঁচড়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও।